তোকে না কার মতন লাগছে বলতো? পর পর বলছি, কার মতন লাগছে বলতো? আমির খানের ওই যে।
না না বাবা, ও বাবা, ও উড়িয়ে দিয়ে চলে যাবে ওখানে তোমার কে দেখ।
সকলকে অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে 15ই আগস্ট, আমাদের স্বাধীনতা দিবস। কিন্তু এবারে স্বাধীনতা দিবস আমাদের কাছে একটু অন্যরকম, একটু মন খারাপ, একটু না অনেক মন খারাপ। কালকে সেরকমই আমরা একটা রাত দেখেছি, তোমরা অনেকেই দেখে নিয়েছো সেই সমস্ত কিছু, আর তোমরা সেই সমস্ত অনেকে গেছো আর কি। তো যাই হোক, সেই ভিডিও আমি তোমাদের সাথে গতকালের কোনো ভিডিও শেয়ার করিনি। আজকে থেকে ভিডিও আবার স্টার্ট করলাম নতুন করে। আমি নিজেও ভীষণ ডাউন হয়ে যাচ্ছিলাম, ওই জন্য আমি পুরো একটা দিক বন্ধ করে দিলাম, কারণ এই নিউজ শুনতে শুনতে না নিজের মনের মধ্যে না একটা কেমন ভয়, একটা কেমন যেন মানে মনে হচ্ছে যে এত মানুষ খারাপ হতে পারে, এত নৃশংস হতে পারে, যখন এগুলো শুনছিলাম। যাই হোক, কি আর করা যাবে, কিছু তো করার নেই, যেটা হয়েছে সেটা। তো যাই হোক, কালকের ওই জন্য আর কোনো ব্লগ আমি শ্যুট করিনি, কিচ্ছু করিনি কালকে, কোনো ব্লগ না, এমনকি একটা ফটো পর্যন্ত আমি কিছু পোস্ট করিনি, একটা ফটোও তুলিনি আমি। আমার মনে হয়েছিল একটা দিন নিজেকে একটু নীরব রাখা ভালো। তো এখন আমরা বেরোচ্ছি, অ্যাকচুয়ালি অনেক দিন হয়ে গেছে না মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি যাই না। তো এখন বাজে কটা বলো তো? এখন বাজে দুপুর 3:30 মতন বাজে। আমি ভাবলাম কটা,
4:20।
ও 4:20 বাজে, 4:20 বাজে। খাওয়া দাওয়া আমাদের হয়েও গেছে, কিন্তু আজকে আর দুপুরে রেস্ট নিতে পারলাম না। এখন বেরোচ্ছি, আমরা যাচ্ছি মেট্রোতে। আয়ুষ্মানের অ্যাকচুয়ালি বাবা, এই যে আপেলটা নষ্ট তো, এই আপেল খাওয়া যাবে না। বাইরে থেকে দেখো, এটাই হচ্ছে মানে মানুষেরও কিছু কিছু মানুষেরও এরকম থাকে, বাইরে থেকে এত সুন্দর চকচক করছিল, কোনো জায়গায় একটা দাগ না, কিচ্ছু না। আপেলটা একদম সুন্দর বাইরে থেকে দেখো, আর ভেতর থেকে তার চলো আপেলটা ছেলেকে খেতে দেবো ভাবলাম, আপেলটা বেরোলো পচা। সবই সময়ের উপর নির্ভর। এই যে দেখো আপেলটার অবস্থা। চলো আমি রেডি হয়ে গেছি, আশিসও অলমোস্ট রেডি, আয়ুষ্মান রেডি, তিনজনেই যাব।
নিয়ে নাও, দেখিয়ে দেবে। যাবতীয় তো কমপ্লিট। রাতে আমার সেরকম কিছু রান্নাবান্না নেই। আমি আজকে সকাল থেকে ভিডিও করিনি, কালকে অনেক রাতে এসেছি, অনেক রাতে শুয়েছি, যার ফলে কি আমার আর সকাল থেকে এনার্জিও ছিল না, মন মেজাজও ভালো ছিল না। আরও চারদিকে যত দেখছি তত মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো আমরা বেরোই। ব্যাগগুলো নিয়েছো নাকি? চলো। আপেলটা ওকে, আমাদের এখানে কাকু আছে, যার কাছ থেকে ও ফল নেয়। কাকুর থেকে নিয়েছিলে তো? কাকু ওকে দেয় মাঝে মধ্যে ফল। এটা খেয়ে নাও, যদি ভালো লাগে তুমি তাহলে আবার নেবে। ওটা কাকুকে দেখাবে, কাকু দেখো আপেলটা কি, কারণ আমরা ওনার কাছ থেকে নিই, আর খুবই ভালো মানুষ। বাবাই ধর তো আপেলটা আবার দেখাতে হবে কাকুকে। তারপর যাই গিয়ে কেনাকাটা করে আসি। আর আজকে 15th August গেলে কি আজকে অনেকটা অফারেও পাবো। মাসের জিনিস অনেক কিছুই বাড়ন্ত, অনেক মশলাপাতি, অনেক মাস তো যাই না, এবার ওখান থেকে কিছু কিছু জিনিস যেগুলো আনি সেগুলো আনা বাকি আছে। চল বাবা, বিস্কুট টিস্কুট অনেক দিনই।
এক সেকেন্ডের মধ্যে বিষটা উঠতে যাচ্ছে।
ফুটিস না, ওটা দেখাতে হবে, ফুটো না। তালা নিয়েছো গো? আস। এই আমি আর আমার হিরো একই কালারের ড্রেস পরেছি। আমার জুতো কোথায় দেখতো?
লেভেল বানাই
আয়ুষ্মানের ছোট্ট হেলমেট। হেলমেট পরলে আমার খুব ঘাড়ে ব্যথা হয়, কিন্তু কি করবো, পরতেই হবে।
মা, টেডিটা আমাকে দিয়ে দাও, টেডিটা আমাকে দিয়ে।
আসলে হ্যাঁ, দাদার দোকান।
কি হেলমেট পরেছিস? কান ভর্তি আমার আপেল খেতে গেছে। ও এটা রিটার্ন দিয়ে আসা
কাকুর কাছ থেকে আমরা নিই, এই ফলালা কাকুর কাছ থেকে।
কি বাবা,
কি এটা?
কিশোর ভারতী স্টেডিয়াম। সন্তোষপুর।
তুমি খেলতে এসেছিলে?
হ্যাঁ,
দেখো কত বড় বড় লাইট লাগানো।
এগুলো সোলার তো মনে হয় না?
না না, সব কারেন্ট। কি সুন্দর সাজিয়েছে।
সব হয়।
আর এই স্টেডিয়ামে আমার বার্থডে হবে। এই স্টেডিয়ামে
মাল খোলা ছিল।
ও মা,
বলছে এই স্টেডিয়ামে ওর বার্থডে করতে।
ভাই এখানে ক্রিকেটও হবে না বাবা? ক্রিকেটও খেলে না এখানে?
এই এখানে হারডারি রেস্টুরেন্ট আছে গো, এর ভেতরে। ও ফুটবল স্টেডিয়াম,
কত কটা ব্যারিকেড দেওয়া।
এইটা পার হলেই তো।
দেখে দেখে। আজকে 15th August না, আজকে সবাই আসবে। বাবা ট্রলি কিনেছে এক একজন নির্ঘাত। আজকে ট্রলির ওপর বিশাল অফার আছে।
Buy one get two, buy one get one free.
ওই যে মেডিকা হসপিটাল, ওইটা হোয়াইট কালারের যে দেখছো ওটা হচ্ছে মেডিকা।
হুম,
আয় পাপা। বাবাই তোকে না কার মতন লাগছে বলতো? পর পর বলছি কার মতন লাগছে বলতো? আমির খানের ওই যে, হ্যাঁ পিকের মতন
Yellow yellow helmet পরলে আরো
একদম পুরো। কানগুলো তো ওরকমই তোর।
আমার অতটা না।
দেখে নিও কিন্তু, ডেটটা দেখে নাও কিন্তু, ডেটটা যেন ঠিক থাকে।
দেখো, দেখো।
আমাদের যখন 80% কেনাকাটি হয়ে গেছে তখন আমরা এখানে একটা ফুড কোর্ট আছে, ওখানটা এসেছিলাম। এই আয়ুষ্মানকে ওর বাবা বললো কিছু খেলে খেয়ে নে। আর এখানে একদম ফ্রেশ তৈরি হয়, ব্রেড থেকে কেক থেকে সব ফ্রেশ।
একটা নিয়েছিলাম না,
না না সেদিন আমরা একটা নিয়েছিলাম না, খুব টেস্টি,
টেলি চিকেন টেলি।
এইটাই নিয়েছিলাম। নাও
ভাই এই দুটো দাও না। এটা খাবে নাকি? ফিঙ্গার ফিশ রোল
ওসব নিও না।
হুম।
তো গতকাল আমাকে এক দিদি কমেন্ট করেছিলে যে তুমি যখন ডায়েট করছো ভালো কথা, আশিসকেও একটু আধটু ডায়েট করাও। দেখো যে খেতে ভালোবাসে না আর যে ডায়েট করতে চায় না তাকে একটু জোর করে করানো যায় না, তাই না? আর ওর এত পরিশ্রমের কাজ, ও যদি ঠিকভাবে খাওয়া দাওয়া না করে, পরিশ্রম আর শরীরে ততটাই শক্তির দরকার হয়। তো আমি ওকে কখনো ডায়েটের কথা বলি না। আর ও যে খুব বেশি উল্টোপাল্টা খাওয়া দাওয়া করে এমনও নয়, তবে বাইরে বেরোলে আমরা যেটা চাইবো সেটাই ও আমাদের খাওয়ায়। একটাই কারণ, ও নিজেও খেতে ভালোবাসে, ও জানে আমরা খেলে ও খাবে, এরকম একটা ব্যাপার। আর এখানে না সব ফ্রেশ ব্রেড তৈরি হয়, কিন্তু আমি কিনতে গিয়েও কিনলাম না। কেন বলো তো? আমি ব্রেডটা এখন ভালোই বানাই, শুধু শুধু অত দাম দিয়ে দিয়ে ব্রেড কিনবো কেন? তো সেই জন্য। আর এখানে ভ্যারাইটি ব্রেড ছিল, বিভিন্ন মাল্টিগ্রেন যে আটার ব্রেড, তারপরে গার্লিক, মানে যেটা আমি কিনি এখানে গেলেই আর কি, চিজ গার্লিক ব্রেড, সেটাও কিনিনি কারণ আমি বাড়িতে ওটা ট্রাই করবো বলে। তো ওই জন্য। আর এদিকে ওই যে ওরা অর্ডার দিয়ে না অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, এটাই একটা বিরক্ত লাগে। বিলিং হয়, তারপরে আর এত এখানে গ্যাদারিং, একজন থাকে কাউন্টারে, ভীষণ সমস্যা হয়। এই জন্য আমার এখানে খেতে ইচ্ছা করে না।
আরও অনেক কিছু পাওয়া যায় এখানে। আর ওই যে সাইডে দেখো, এই যে বানাচ্ছেন একজন শেফ, ওখানে একদম ফ্রেশ কেক বানানো হচ্ছে। আর তারপরে বেশ কিছু জিনিসপত্র তো কিনেছি, সেগুলো দেখাবো। আর আজকে না 15ই আগস্টের জন্য 3500 মানে 3000 টাকার ওপরে শপিং করলেই, কেনাকাটা করলেই এখান থেকে যে কোনো জিনিস আমরা চুজ করে নিতে পারবো হাফ দামে। তো প্রথমে নিয়েছিলাম, কিন্তু একটা সমস্যার জন্য ওটাকে রেখে দিতে হলো। হয়ে গেছে আমাদের কেনাকাটি।
ব্যাগটা বার করো।
আমরা একটা অনেক ভালো অফার ছিল যেটা মিস করলাম। আমাদের হয়েছে তো 3000 টাকার ওপরে কেনাকাটা, মানে শপিং 3000 টাকার ওপরে হয়েছে, 3000 টাকার ওপরেই ছিল, কিন্তু 3000 টাকার ওপরেই ছিল কেনাকাটা করলেই ওই অফারটা ছিল। কিন্তু কি হয়েছে বলো তো, তেল, সাবান, বেবি ফুড এগুলো থাকলে মানে ওইগুলো কাউন্টিংয়ে ধরবে না, 3000-এর মধ্যে ধরবে না, অন্য কিছু নিতে হবে।
বেবি ফুডও
হ্যাঁ, বেবি ফুডও না হলে ওরা একটা হেলথ ড্রিঙ্ক নিয়ে নিতে পারতাম, হেলথ ড্রিঙ্কটা ওর মধ্যেই পড়বে ইনক্লুডেড।
বাচ্চাদের সাথে একটা
তেল, সাবান এগুলোর মধ্যে, এগুলো তো তেল টেল তো নেওয়া হয়েছে, ওগুলো বাদ চলে গেছে।
মা, কিন্তু প্রাইস তো কমানো হয় না, তেলের তো প্রাইস নেওয়া হয় না, প্রাইস তো দেওয়া হয়।
তেল, তারপরে যে গুঁড়ো সাবান টাবান নেওয়া হয়েছে ওগুলো বাদ দেওয়া হয়। আরও 700 টাকার জিনিস আমাদের কিনতে হতো। তাও খুঁজলাম অনেক কিছু, কিন্তু যেগুলো মানে বেফালতু কেনা হতো আর কি, কিনলে কিছু কিছু দেখলামও বেফালতু কেনা হতো, শুধুমাত্র পয়সা নষ্ট করে তো লাভ নেই, তো সেই জন্য নেওয়া হলো না।
করো, নামও না।
চলো বাকিটা তোমাদের সাথে বাড়ি গিয়ে কথা হবে আপাতত। তো ওনারা আবার আমাদের অপশান দিলেন যে যান আপনারা আরও 700 টাকার কিছু কেনাকাটা করুন। গেলামও, কিন্তু এক্সেসিভ জিনিস নিয়ে তো লাভ নেই, তো সেই জন্য ভাবলাম থাক, এমনিতেও বাইকে করে এত জিনিস নিয়ে আসাটা ভীষণ চাপের হয়ে যায়, তার উপর আয়ুষ্মান আছে, আজকে তিনজনে মিলে এত জিনিস আনাটা এত কষ্টের হচ্ছিল, ভগবানই চায়নি যে আমরা ওই লাউপলার সেট বা কিছু একটা নিই। তো যাই হোক, সেই সমস্ত নিয়ে বাড়ি চলে এসেছি। এই সবে না কেনাকাটা করে এসেছে। আমি বলেছিলাম আজকে যাস না, আজকে ওদের কম্পিউটার ছুটি দিয়েছে, কিন্তু ওর যে সায়েন্স টিচার মানে ম্যাথস সায়েন্স যিনি করান তিনি কোনো ছুটি দেননি। তো আমরা এই জাস্ট ঢুকেছি, 7:30 বাজে, আর ও 7:30 থেকেই পড়া, খুব বেশি তো দূরে না, ও চট করে চলে যেতে পারবে। তো খুব রেগে গেছে ও, ভেবেছিল যে আজকে যাবে না, বলছে ইন্ডিপেন্ডেন্স ডের দিনও আমাকে পড়তে হবে, আমার আর কোনো স্বাধীনতা নেই, মানে পড়াশোনা। আমি বলছি দেখ এখন আর সেই আস্তে আস্তে বাবার কোলে মানে পিঠে মাথা দিয়ে যেন ঘুমিয়ে কাদা হয়ে যাচ্ছে এরকম করছে। তার বাবা বলছে যে এই এক্ষুনি বলো না, কোথাও আমাদের এখন ঘুরতে যাওয়ার আছে, পার্টি আছে, বলো দেখো না এক্ষুনি এনার্জি তুঙ্গে চলে যাবে, যেহেতু পড়তে যেতে হবে ওই জন্য ওর এনার্জি একেবারেই নেই। আর আমি সে আর বলতে, তো কোথাও থেকে এমনিতেও কেনাকাটা করে এলে না ভীষণ ক্লান্ত লাগে, বলে আমার মাথা ব্যথা করছে। আমি বলছি মাথা ব্যথা করুক, তুই চল, পড়তে তো যেতেই হবে আজকে, কারণ এরপরে সেকেন্ড টার্মের জন্য না প্রিপেয়ার হলে সমস্যা আছে। তা ভাগ্যিস আছে কম্পিউটারটা ছুটি ছিল বলে আমরা কাজগুলো সেরে আসতে পারলাম। তো পরে তোমাদের দেখাচ্ছি, এই জাস্ট এসেছি, আমি এখনও সন্ধ্যাবাতিও দিইনি, সন্ধ্যা দেবো। ভাগ্যিস আসিস, আমি আস্তে আস্তেই ভাবছি ভেতরের লাইটটা জ্বালিয়ে এলে ভালো হতো। 4টের সময় বেরিয়েছি তো তখন পুরো আলো, তো ভেতরের লাইটটা আসিস জ্বালিয়ে দিয়ে গেছিলো। তো এখন হাত মুখ ভালো করে ধুয়ে আমি আগে সন্ধ্যাটা দেবো, দিয়ে তারপরে যা করণীয় করবো। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তোমাদের কারোর কারোর একটা কনফিউশন থাকে যে পায়েল তুমি যে বাটি দিয়ে ঠাকুরের ঘরটারগুলো মোছো ওই বাটিতে কি ঠাকুরের বাসনপত্র ধুয়ে আনো? একেবারেই না। আজকে আমি দেখাচ্ছি, আমি মনে হয় এর আগেও দেখিয়েছি, তাও হয়তো মিস করে গেছো কেউ কেউ, তাই ভাবলাম আরেকবার দেখিয়ে দিই। আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই বাটিগুলো তো ধুয়ে আনলাম। আচ্ছা, এই দুটো বাটি হচ্ছে মেনলি আমি ঠাকুরের বাসন রাখবার জন্য ব্যবহার করি, আর এই বাটিতেই মেনলি রাখি ঠাকুরের বাসনপত্র। আর এখন মুছে ধুয়ে সব এর মধ্যে রেখেছি, আর এটা দিয়ে উবুর দিয়ে দিয়েছি। আর ঠাকুরকে ওই মহাদেবকে স্নান করাবার জল টল অনেক সময় এই বাটিটার মধ্যে নিয়ে নিই। হ্যাঁ, আর এই যে সবুজ রঙ, এই ব্লু কালারের বাটিটা হচ্ছে আমি ঠাকুরের মানে বাসন ওই ঘরটা মোছার জন্য এই বাটিটা শুধুমাত্র ব্যবহৃত হয়। আর এইগুলো হচ্ছে ঠাকুরের শুকনো ফুল রাখার জন্য, এটা ভালো ফুল রাখার জন্য। এখন দুটোতেই শুকনো ফুল আছে, কালকে সব ফুল টুলগুলো জলে দিয়ে তারপরে ধুয়ে রাখবো। আর আসন ঠাকুরের মানে ইয়ে মোছার জন্য এইটা যে নিচটা যে মুছি, আমি সব আলাদা আলাদা কাপড় রাখি। তারপরে এই যে এই কাপড়টা দিয়ে আমি ঠাকুরের বাসনগুলো মুছলাম, এখন এটা ধুয়ে মেলে দেবো। আমার সব আলাদা আলাদা হিসাবের থাকে, মানে কোনো কাপড়ের সাথে কোনো কাপড় আমার মিলবে না। যে তারপরে একটা থাকে মহাদেবকে স্নান করে মোছানোর জন্য, একটা থাকে ইয়েটা মোছার জন্য, আসনটা মোছার জন্য। তো এগুলো হচ্ছে আমি নিজে থেকেই করেছি, কেউ আমাকে জানো তো শিখিয়ে দেয়নি বা বলে দেয়নি। তো আমাকে গতকাল মনে হয় একজন কমেন্ট করেছেন যে ঠাকুরকে কি কেউ আসনে খেতে দেয়? আমরা যেমন খাটে বসে খাই না, এঁঠো হয়ে যায় সেরকম। বিশ্বাস করুন আমি এত কিছু মানতে পারবো না। আমি ছোট থেকে যেরকম দেখে এসেছি আমি সেরকমভাবেই দিই। আর এঁঠো ঠাকুরের খাবারটাও যদি এঁঠো হয় তাহলে আর কিছু বলার নেই। আমরা তো জানি ঠাকুরের খাবার যেখানে রাখছি সেই জায়গাটাই পূর্ণ হয়ে যাচ্ছে এবং সেটা তো প্রসাদ হচ্ছে। আর আমি সত্যি এই জিনিসটা ফার্স্ট টাইমই শুনেছি আমি, হতে পারে হয়তো এরকম কিছু আছে, তবে আমার পক্ষে ওইটাই ভালো। আমি মাটিতে দিতে পারবো না ঠাকুরকে খেতে। অনেকে আছে টুল দিতে দেবে হয়তো, আমার কাছে অতটা পজিশন নেই যে আমি নখানা থালা একটা জায়গায় জড়ো করে দেবো। তো এই হচ্ছে ব্যাপার।
ভবিষ্যতে যদি আমার সেরকম হয়, হয়তো আমি একটা বড় থালার মধ্যে ঠাকুরকে খেতে দেবো, এরকম হতেই পারে। আমার যদি কখনো মন চায় তাহলে আমার মনে হবে যে সেটা ঠাকুর চাইছে, তখন হয়তো আমি একটা ভালো চৌকি কিনলাম, তার উপরে দিলাম। তো এই হচ্ছে, বুঝতে পারলে? তা আপাতত আমার পুজো মানে সন্ধ্যার যাবতীয় কাজ, নিচ টিচ মোছা, ঠাকুরের বাসন টাসন সব পরিষ্কার করে খালি এটা এখন ধুয়ে মেলে দেবো, দিয়ে একটু চা খাবো। আমি আর পারছি না, আমার মাথাটা অসহ্য ধরেছে, অসহ্য ধরেছে। সকালে চা খেয়েছি, কিন্তু এই যে বেরোলাম হেলমেট পরে, মাথার পেছন দিয়ে পুরো ব্যথা শুরু হয়ে গেছে। একটু চা খাই।
এগুলো সব
বাবুর জন্য রাখো, তুমিও খাও।
আমায় একটুখানি দাও।
তোমরা নিয়েছো?
হ্যাঁ, বাবাকে খাওয়াবো।
নিয়ে যাও আবার।
কেন বাবার জন্য কি আনতে হয় বলো?
কি বাবার জন্য আনতে দিয়েছি মিষ্টি না
না না, বললে মেট্রো থেকে কি আনতে হবে।
না,
বাবার জন্য আরে ভিজিয়ে জল খেয়ে নেবে কালকে।
বাতাসা দিও না মা, বাতাসা থাক।
ডেটল ধর, ডেটল এখানেই দাম কম হয়,
রুটের বাতাসা,
যেটা এনে দেবে।
ডেটল, ডেটল আনতে হবে।
আমি এনে দেবো, যাও।
আজকে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি গেছিলাম না, তো মাকে বলে যায়নি, হট করেই প্ল্যান হয়েছে। তা বাবার তো রুমে লাগেই, রুম ফ্রেশনার লাগে আর ওই সার্ফ টার্ফ লাগে। ডেটলটা যদি আমি এখানে পেলাম না অফারে, তাই ডেটল নিইনি, জেপ্টো থেকে নিলাম। দুটো মিলিয়ে 300 কত টাকা হয়েছিল, 50 টাকা বা জেপ্টো থেকে মানে ওয়ালেটে দিয়ে দিল ওরা। তো 252-তে আমি দেখো এটা দুটো কম্বো পেয়েছি, এক একটা দুটো মিলিয়ে 196 নিয়ে, 190 দুটো। ওখানে নিলে অনেক টাকাই নেয়, মানে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি তো এত সস্তায় পাই না। তো দুটো মিলিয়ে 190 নিল, একটা মা নেবে, একটা আমি নেবো, আর এইটা বাবার সার্ফের প্যাকেট। ডেটলটা আশিস নিয়ারেস্ট দোকান থেকে নিয়ে আসবে। আর বলছি মেট্রোতেও ডেটল পাওয়া যায় না। কোনটা নেবে তুমি, গ্রিনটা না এটা?
যেটা ভালো হয় দাও তোমার বাবার জন্য।
না, এটাই ভালো গন্ধ হয়। আমার বেগুনিটা, ল্যাভেন্ডারটা নাও না, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা লেমন, ওর মধ্যে ঢুকিয়ে নাও।
ওই দিকটা আছে, ওই দিকেরটা আছে তোমার। হ্যাঁ হ্যাঁ
আর সার্ফের প্যাকেটটাও নিয়ে নাও। অনেক কমেছে, এই ঘরের সামনে এসে একদম দিয়ে দেয়। বলো মা কত সুবিধা।
হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ
আর মা বলছে অত দূরে গিয়ে নিস না, সেই আগের বার যে ঘটনাটা হলো, মা শুনে খুব রেগেছে।
হ্যাঁ, না একদম না, না না বাবা, ও বাবা, ও উড়িয়ে দিয়ে চলে যাবে ওখানে, তোমার কে দেখতে যাবে? আমরা তো হা উতাস করে মরে যাব। ওরে বাপ রে বাপ, আমি শুনে না না না, একদম যেও না, যেও না।
খুব বাঁচান, আগের বার বেঁচে গেছিলাম। প্রত্যেকবার তাও এবারে গেলাম আমরা মোটামুটি 2-3 মাস বাদে গেলাম, ওই ঘটনাটা হওয়ার পর 3 মাস বাদে গেছি আমরা।
অল্প অত দূরে কেউ যায়?
খুব একটা দূর না, আধ ঘন্টা যেতে আধ ঘন্টা আসতে বাইকে।
কত কম, কত কম হবে যে যেতে হবে আমার ওখানে। হ্যাঁ, কি দরকার আছে? জীবনটা কি এই যে
কেনার যে একটা আলাদা মজা না, কেনার একটা আলাদাই মজা।
হুম, হ্যাঁ,
ওই যে দেখে দেখে ঘুরে ঘুরে কিনবো।
ওটাই এখন তো আর বিগ বাজার নেই, বিগ বাজার তো উঠে গেছে। অ্যাকচুয়ালি কী বলো তো, যাদের দোকান আছে না, স্টেশনারি দোকান, তাদের জন্য ভীষণ ওখানে লাভ, প্লাস আমাদের সংসারের জন্যও লাভ। ওখানে কার্ড করতে গেলে খালি ট্রেড লাইসেন্স লাগে, মানে ব্যবসায়ীদের যে লাইসেন্স থাকে এরকম একটা কিছু, বুঝতে পারলে? আর আশিস না একটা কি অফারে সেই সময় গোল্ডেন কার্ড করেছিল, তো প্রত্যেক মাসে 200 টাকা করে আমরা কম পাই, এটা এক বছর পাবো। তো যার ফলে কি যাই অ্যামাউন্ট হোক না কেন, সব তো এমনি কমে কমে পাচ্ছি, প্লাস আরও 200 টাকা করে সেখান থেকে কমবে, ফলে কি আমাদের মান্থলি যে গ্রসারিটা আসে অনেকটা লাভ হয়। চলো তোমাদের এবার দেখাই যে আজকে দেখো আমার প্রত্যেক মাসে মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে না একই রকম জিনিস আসে না। ডাল টাল ওখান থেকে কিছু নিই না, কারণ ডাল নিয়ারেস্ট সব থেকেই নিই। ওখানে ডাল দু একবার এনেছিলাম, আমার সেদ্ধ হচ্ছিল না ভালো, মুসুর ডাল বিশেষ করে। তো যেগুলো এনেছি তোমাদের সঙ্গে একবার দেখিয়ে নিই। বললাম যে এক এক মাসে এক এক রকম আসে, তবে কিছু বেসিক জিনিস থাকে যার জন্যই মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি যাই। তো চলো স্টার্ট করি কী কী নিয়েছি। তো এই দেখো, প্রথমে এখান থেকে দেখাই। এটা হচ্ছে ফাইন লাইটের টমেটো কেচাপ নিয়েছি, buy one get one free ছিল, মানে 135 টাকায় আমি দুটো পেয়েছি, ঠিক আছে? না হলে এগুলোর অ্যাকচুয়াল দাম ধরো একটা নিলে না মোটামুটি ওই 98 করে, কিন্তু এটা প্রিন্ট প্রাইস আছে 135। এবার অফারে এমনি নিলে 98 99 এরকম নেয়, তো এখানে 135 টাকা প্রিন্ট দ্বারা আমি দেখে বলছি 135 টাকায় প্রিন্ট, না 160 টাকা প্রিন্ট। তো দুটো পেয়েছি আমি 135 টাকায়, বুঝেছো? আর মানে এক একটার দাম 160 লেখা আছে, 135-এ পেয়েছি দুটো। একটা আমুল বাটার নিয়েছি, এটা কিন্তু 200 গ্রামের আমুল বাটার নিয়েছি, এটা হয়েছে 114 টাকা এরকম কিছু নিয়েছে। এটারও প্রিন্ট আছে 118 টাকা, না সরি 108 টাকা নিয়েছে, 108 টাকা। একটাই হেলদি অ্যান্ড টেস্টি মাস্টার্ড অয়েল নিয়েছি, কারণ হচ্ছে তেল ছিল, আর তেল আমি জেপ্টো থেকেও নিয়ে নিতে পারি। এছাড়া দুটো চিনির প্যাকেট নিয়েছি 1 কেজির, এক একটা 50 টাকা করে নিয়েছে। বাইরে কত গো চিনি?
এরকমই হবে 48, 47, 48।
যাই হোক, এটার প্রিন্ট আছে, এটা ফাইন একদম চিনিটা, মানে কোয়ালিটিটা ভালো আর কি, দেখে নিয়েছি।
ওদের চিনি crystal sugar, crystal sugar
হ্যাঁ, কন কন মে ভারত ক্রিস্টাল সুগার যেটা আর কি, সেটা নিয়েছি।
independence.
এটা কিন্তু প্রিন্ট আছে 80 টাকা করে, কিন্তু এক একটা পেলাম 50 টাকা করে, দুটো দু প্যাকেট নিয়ে নিয়েছি। চিনি আমার অত, এই চিনিটা অতটা এখন লাগে না, কারণ আমি তো এগুলো মেনলি কেক বানাবো ওই জন্যই নেওয়া। আর একটা নিমেশি নিয়েছি, এটা হচ্ছে ডিশওয়াশার, এটাও অনেকটা অফারে ছিল বলে এটা আশিস নিয়ে এসছে। কত টাকা আর কী অফার ছিল আমি বলতে পারছি না।
112 টাকা দাম আছে, 220 টাকা লেখা আছে, পিছনে লেখা আছে দেখো।
ও 220 টাকা এ আছে, 112 টাকায় পেয়েছে। আমি যদিও কদিন আগে ডিশওয়াশার কিনেছি, তাও একটা ও পেলো। আর এটা না বেশ ভালো, লিকুইডটা একটু পাতলা, খুবই পাতলা, কিন্তু খুব ভালো।
দাম হিসাবে ভালো।
দাম হিসেবে ঠিক আছে। তো এটা নিলাম। আর সব থেকে লাভ করেছে হচ্ছে এইগুলো, 115 টাকা প্রিন্ট আছে এখানে, অফার প্রাইস
একটা নিলে 105 টাকা আর তিনটে নিলে 69 টাকা। আমি তো অবাক হয়ে গেছি, আমি জিজ্ঞেস করলাম
এক একটা। হ্যাঁ,
প্রায় 36 রুপিস কম।
মানে 69 করে নিয়েছে, 105 টাকা একটা নিলে তাহলে।
আর মানে এক একটার সাথে 36 করে কম, ভাবো অনেক লাভ।
হ্যাঁ,
এইগুলোর জন্যই অ্যাকচুয়ালি কিন্তু মেট্রো ক্যাশ অ্যান্ড carry যাওয়া।
মানে 10 টাকা of হচ্ছিল, তিনটে নিলাম বলে প্রায় এক দুটোর সঙ্গে একটা ফ্রি।
হ্যাঁ, তিনটে সানলাইটের প্যাকেট নিয়েছি।
এই
আর ওদিকে একটা টোস্টি নিয়েছি বিস্কিট হিসেবে। বিস্কিট এখন খাওয়াই হয় না, কিন্তু টোস্টিটা আমার ভালো লাগে তাই নিয়েছি। আর দুটো এগুলো হচ্ছে, এই দুটো দেখছো, এই যে চকো চিপসের যেগুলো, এগুলো আয়ুষ্মান তুলেছে। আচ্ছা, একটা নিয়েছি মেলোডি, মেলোডি খাও খুদ জান যাও প্যাকেট, এটা হচ্ছে 45 টাকা নিয়েছে, 50টা রয়েছে।
রক সল্ট
আচ্ছা, আর একটা গুড ডে বিস্কিট নিয়েছি, একটা হাইড অ্যান্ড সিক বিস্কিট নিয়েছি, একটা টাটা টি গোল্ড নিয়েছি, 117 টাকায় পেয়েছি, 250 গ্রাম। আচ্ছা, যেটা পাচ্ছিলাম না সেটা হচ্ছে মর্টন ব্র্যান্ডের ঘি 349-এই পেয়েছি, 349 টাকায়। দুটো নিয়েছি ডেটসের প্যাকেট, এই ডেটসটাই আমরা খাই, মানে আমরা কিন্তু একটা আছে লায়নের, লায়নেরটা আমাদের খুব একটা ভালো লাগে না, একবার এনেছিলাম পুরো নষ্ট হয়ে দু প্যাকেট ফেলে দিতে হয়েছে, খেতেই পারছিলাম না।
দেখছে, এবার তো আরো কম পেয়েছে। লাইনেরটা একদম বাজে, ফেলেই দিয়েছি।
আর এবারে অনেকটা কমে পেয়েছি, তাই দু প্যাকেট তুলে নিয়ে এসেছি, বুঝতে পারলে? আর ওখানে নিয়েছি দুটো পিঙ্ক সল্ট আর কি, যেটা আমরা ব্যবহার করি ক্যাচের,
130 প্রিন্ট আছে, 84 করে নিয়েছে।
84 করে পেয়েছি, 84 টাকা করে পেয়েছি। একবার আমরা 99 টাকায় কিনেছিলাম, এবারে 84 টাকায় পেয়েছি, দু প্যাকেট নিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে এগুলো হচ্ছে কি বলতো, চিকেন সসেজ। জানি অনেকেই বলবে যে প্রিজার্ভ ফুড খাওয়া ঠিক নয়, কিন্তু এত টেস্টি, আমাদের ওখানে টেস্ট করিয়েছে, এতটাই টেস্টি, দু প্যাকেট নিয়ে নিয়েছি, 50% ডিসকাউন্ট ছিল না, না 20%, 50% ডিসকাউন্টে ছিল।
50%।
এটা 3 কত আছে জানো, 375 আছে, 249 না এরকম কিছুতে নিয়েছে,
হ্যাঁ, 248 করে,
248। এইটা 50% ডিসকাউন্ট ছিল। এটা হচ্ছে চিকেন বলস, তো পপ চিকেন পপ এক প্যাকেটই নিয়েছি। হ্যাঁ, কারণ আমি চিকেন পপ এগুলো ভালোই বানাতে পারি।
148, 400 গ্রাম 148।
দেখো চিকেন সসেজটা না ভালো করে ফ্রাই করে এরকম ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপর গন্ধরাজ লেবুর ওই যে খোসা টোসা দিয়ে ভালো লাগবে দেখো করে খেতে।
হুম।
ওটাই ছবি দেওয়া আছে এখানে। আর একটা ক্যাচের নিয়েছি কাশ্মীরি মির্চ, যেটা আমার খুব প্রয়োজন হয়। তো আজকে অনেক অনেক টাকারই জিনিসপত্র কেনা হয়ে গেছে, 3000 টাকার ওপরেই কেনা হয়েছে, কিন্তু ব্যাড লাক আমরা ইয়েটা নিতে পারলাম না, অফারটা। ও একটা সেজওয়ান চাটনি নিয়েছি, কালকে একটা রেসিপি করার ইচ্ছা আছে, যদি করি তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতন বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করো। আবার আসছি আগামীকাল সকাল থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে, আবার তোমাদের জন্য মর্নিং রুটিন শেয়ার করব একটু অন্য স্টাইলে। আগের দিন যে স্টাইলে মর্নিং রুটিন দেখেছো তার থেকে অন্যরকম। তো চলো আজকের মতন টাটা।